আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবর মতো আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। অলরেডি টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা বুঝতে ফেলেছেন কি রিলেটেড ভিডিও তৈরি করতে চেয়েছি। হ্যাঁ ভাই, ওয়ালটনের W D one T S তেতাল্লিশ এফ ভি একশো মডেল নিয়ে আমি সম্পূর্ণ ভিডিওতে কথা বলবো। এই মডেলটার ওয়ারেন্টি গ্যারান্টি, এই মডেলটার কোয়ালিটি, এই মডেলটা কেন বেস্ট সেটা নিয়ে আমি কথা বলবো। এখন বর্তমানে যে টেলিভিশনগুলি আপনারা দেখতেছেন, আপনাদের হাতের নাগালে আছে, সেই টেলিভিশনগুলির থেকে এটা কেন বেস্ট সেটা নিয়ে আমি কথা বলবো। সর্বপ্রথম এটা নিয়ে বলি, এটা ফুল এইচডি রেজুলেশনের এবং আইপিএস প্যানেল দেওয়া আছে এবং সাউন্ড কোয়ালিটি অনেক সুন্দর। দ্বিতীয়, এটাতে এমপি ফোর, এমপি থ্রি সব কিছু সাপোর্ট করে এবং ওয়াইড ভিউ অ্যাঙ্গেলটাও একশো আটাত্তর ডিগ্রি পর্যন্ত। এগুলি তো ভাই সব টিভিতেই থাকে। এটাতে এক্সট্রা কী আছে সেটা হচ্ছে মূল কথা। এইচডিএমআই পোর্ট আছে দুইটা, ইউএসবি পোর্ট আছে দুইটা, এভি ইনপুট আছে, এটাও তো সব টিভিতে থাকে। বাট এই টিভিতে কী আছে স্পেশালিটি, এই টিভিটায় কী আছে, এটার সব থেকে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে এটা প্যানেল বোর্ডে গ্যারান্টি দেওয়া আছে পাঁচ বছরের। অ্যাজ ইউজুয়াল যে টেলিভিশনগুলি দেখতেছেন এগুলির প্যানেল বোর্ডের গ্যারান্টি এখন কমায় দিয়েছে। প্যানেল বোর্ড ছাড়াও স্পেয়ার পার্টস বলেন, যা কিছু বলেন, সব কিছু পাঁচ বছর পর্যন্ত দায় দায়িত্ব কোম্পানির। এই মডেলটা নিলে আপনার আর কি সুবিধা পাবেন, এইটাতে ছয় মাস পর্যন্ত রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া আছে এবং ফুল এইচডি ডিসপ্লে হওয়ার কারণে এটা পিকচারগুলি একদম পরিষ্কার দেখতে পাবেন। এখন আসি যে মূল কথায়, সব কিছু বাদ দিলাম, রেজুলেশন, কনফিগারেশন সব কিছু বেস্ট। এখন বর্তমান বাজার মূল্য কত আছে এবং আমাদের কাছ থেকে নিলে আপনার কাছে কত টাকা প্রাইস ধরবো। এটা বর্তমান বাজার মূল্য আছে পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা এবং আমাদের এই ভিডিও দেখে কিংবা আমাদের যে নাম্বারটি আছে এই নাম্বারটিতে আপনি ফোন দিয়ে নিলে, বাংলাদেশের যে প্রান্ত থেকে নেন না কেন নিলে আপনি পাবেন মাত্র একত্রিশ হাজার ছয়শো টাকায়। এরপরেও আরেকটা গিফট আছে, আপনি একত্রিশ হাজার ছয়শো টাকায় বাংলাদেশের যে কোনো আউটলেট থেকে আপনি পেতে পারেন এই টেলিভিশনটা, পাঁচ বছর গ্যারান্টি সম্পন্ন এই টেলিভিশনটা পেতে পারেন। কিন্তু আরেকটি যে গিফটটা আমি দেবো আপনাকে, এই গিফটটা হয়তোবা বাংলাদেশের কোথাও পাবেন না। গিফটটি হচ্ছে আপনাকে আমি অ্যান্ড্রয়েড বক্স একটি ফ্রি দেবো, অর্থাৎ অ্যান্ড্রয়েড সেটটা বক্স আপনাকে ফ্রি দেবো। টিএক্স নাইন প্রো, এটা এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রম পাবেন এটাতে, তার মানে বুঝতে পেরেছেন। এবং এটা সিক্স কে আলট্রা একটি T V box, Android T V box. আপনার অ্যান্ড্রয়েড সিস্টেমটা দেওয়ার একটাই কারণ, এটাতে আপনি ইউটিউবও দেখতে পারবেন অনায়াসে। আজকে এই যে ভিডিওটি করলাম এই রিলেটেড কোনো প্রশ্ন যদি আপনার থাকে, অলরেডি ডিসপ্লের পর আমি নাম্বার দিয়েছি, ডিসক্রিপশন বক্সে নাম্বারটা দিয়েছি। এই রিলেটেড কিংবা এই টিভি বাদেও অন্য কোনো টেলিভিশন সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে ফোন দিবেন, বা আমার এই নাম্বারটায় হোয়াটসঅ্যাপ, ভাইবার, ইমো সব কিছু খোলা আছে, আপনি নক করবেন, কিংবা আপনি সরাসরি আমাদের শোরুমে যোগাযোগ করতে পারেন। আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।